একটু সাউন্ডটা দেখে নিও প্লিজ। নমস্কার, আজ আবার বারাসাত সোনার সংসার জুয়েলার্সের পক্ষ থেকে আমি লাইভে চলে এসেছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক লাইট ওয়েটে পার্সের ওপর লং হার কিন্তু নিয়ে এসেছি। আরো নতুন নতুন কিছু এই 14ই আগস্ট উপলক্ষে, 15ই আগস্ট উপলক্ষে প্রচুর ডিসকাউন্ট আছে, সেইগুলো নিয়েও কিন্তু বলবো। তো তার আগে বারাসাত সোনার সংসার জুয়েলার্স কোথায় সেটা আপনাদের বলছি। সেটা হচ্ছিল 15 কে বসু রোড, কলকাতা 700124। আর ফোন নাম্বার 6290226200। আরেকটি নাম্বার 6289666693। এই দুটোই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই কিন্তু এই যে কোনো এনকোয়ারি হলে এই নাম্বারে কিন্তু আসতে হবে। উল্টো দেখা যাচ্ছে, ক্যামেরাটাকে ঠিক করতে হবে তখন, ঠিক আছে। এটা আমাদের আপনাদের যখন যখন ভিডিও হবে অবশ্যই স্ক্রিনে আপনাদের দেওয়া হবে। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের সমস্ত ধরনের জিনিসগুলো কিন্তু এভেলেবেল। আর আজকে তার জন্য বেশি কথা না বলে একদম লাইট ওয়েটের কিছু পার্লসের নেকলেস সীতাহার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম 2 গ্রামের মধ্যে কতটা সুন্দর, কতটা কভারেজ রয়েছে এই পার্লসের সীতাহার। আমি একবার পরে দেখাচ্ছি কতটা লং, দেখুন সত্যি মানে অপূর্ব ডিজাইন। ডিজাইন গুলো আপনাদের প্রথমেই দেখাচ্ছি, সত্যি কিন্তু ফাটাফাটি ডিজাইন, মানে ফ্লাওয়ার মোটিভের ওপর এত সুন্দর নেকলেস হিসাবে, লং হার হিসাবে, আপনি পেন্ডেন্ট হিসাবে যে কোনো ভাবে কিন্তু এটাকে আপনি ব্যবহার করতে পারেন। সমস্ত ধরনের কিন্তু কাস্টমাইজ কিন্তু আমাদের এখানে এভেলেবেল। আর প্রত্যেকটি জিনিসই কিন্তু HUID যুক্ত হলমার্ক। দেখুন প্রত্যেকটি কিন্তু প্রমিনেন্ট, শুধু গুণমানগত দিক থেকে কিন্তু কোনো ভাবেই কম্প্রোমাইজ করা হয় না। আমাদের প্রত্যেকটি জিনিস কিন্তু HUID যুক্ত হলমার্ক। তো অবশ্যই কিন্তু ডিজাইন যেখানে বেটার পাবেন এবং অবশ্যই মজুরি যেখানে আপনারা কম পাবেন সেখানেই কিন্তু কেনাকাটি করবেন। এবার আরেকটি নেকলেস দেখাচ্ছি বাটারফ্লাই মোটিভের ওপর। দেখুন অপূর্ব কিন্তু ডিজাইন রয়েছে, প্রত্যেকটি ডিজাইন কিন্তু অসাধারণ। ছিলে কাটা ডিজাইনটি দেখুন সত্যি কিন্তু অসাধারণ, প্রত্যেকটি ডিজাইন কিন্তু সত্যি অপূর্ব। এত লাইট ওয়েটের মধ্যে মাত্র 2 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি সীতাহার, মাত্র 2 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে সত্যি অপূর্ব ডিজাইন, অপূর্ব।
এবার ঝালটের ওপর দেখাচ্ছি, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে বারাসাত শোরুমে, প্রচুর কিন্তু ঝালটের ওপর দেখুন কত সুন্দর কাজটা, কত সুন্দর হ্যাঁ মানে মানে সত্যি ফাটাফাটি, সত্যি। এটার ওয়েট মাত্র 2 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে রয়েছে, মাত্র 2 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে রয়েছে। আর দামটা দেখুন, দামটা আপনারা আসুন, কারণ হচ্ছে আমাদের এনকোয়ারি করুন, আপনারা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা বলেছি সেখানে বলুন। আমাদের কিন্তু 23, 24, সরি 13, 14 এই দুদিন কিন্তু আমাদের নেকলেস এবং ব্যাঙ্গলস এর আমাদের উৎসব চলবে, সমস্ত ডিটেলিং আপনাদের বলে দেওয়া হবে। তো তখন অবশ্যই দামটা কিন্তু অ্যাপ্রক্স, এটার দাম মোটামুটি বলে দিচ্ছি 26-27 হাজার টাকা। 2 গ্রাম 500 মিলিগ্রামের ওজন 26-27 হাজার টাকা অ্যাপ্রক্স। তো তাই ওয়েট গুলো বলে দিচ্ছি, যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই আমাদের মেসেজ করুন আমাদের, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের অবশ্যই এই দামগুলো আপনাদের পারফেক্ট ভাবে বলে দেওয়া হবে। এবার একটা সীতাহার দেখাচ্ছি, দেখুন কতটা কভারেজ, মাত্র 4 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে। সত্যি ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন, ডিজাইনটা সত্যি অপূর্ব ডিজাইন। এতটা ডিজাইন আপনি দেখছেন, কভারেজটা দেখুন শুধু, মাত্র 4 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে, মানে সত্যি গলাটা পুরো ভরে গেছে, মানে যে কোনো জিনিসের মধ্যে কিন্তু অপূর্ব এই ডিজাইনটি। মাত্র 4 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর, এত বড় কভারেজের একটি পার্স নেকলেস, পার্স সীতাহার। এরকম কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আমাদের রয়েছে। 13 তারিখ 14 তারিখে কিন্তু আমাদের ডিসকাউন্ট রয়েছে এবং আমাদের কিন্তু নেকলেসের উৎসব রয়েছে, ব্যাঙ্গেল নেকলেস উৎসব রয়েছে। তো অবশ্যই এই ডিসকাউন্টটা আপনারা মিস করবেন না। বুকিংও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যে কোনো জিনিসে বুকিং করতে পারেন অবশ্যই এই দুটো আইটেমের মধ্যে। আরেকটি দেখাচ্ছি, দেখুন পার্সের কতটা ঝালর দেওয়া, কতটা সুন্দর জিনিস, মানে অপূর্ব একটি সীতাহার, অপূর্ব পার্সের একটি সীতাহার দেখুন, মানে এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কাজ ছিলে কাটার কাজ কিন্তু অপূর্ব, প্রত্যেকটা ছিলে কাটা কাজ মানে সত্যি অসাধারণ। মানে একটু পরে না দেখালে মানে আমার নিজেরও তো ভালো লাগছে, পরে দেখলে নিজেরও বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা অপূর্ব লাগছে, মানে সুন্দর, মানে ফাটাফাটি। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না।
এগুলো কিন্তু আমাদের নেকলেস ব্যাঙ্গেল উৎসবের মধ্যে প্রচুর কালেকশন নিয়ে আসা হয়েছে। তো অবশ্যই এই ডিসকাউন্টের অফারটা পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসতে হবে। এবং বারাসাত সোনার সংসার জুয়েলার্স 15 KB Basu Road, Barasat Chapadali মোড়, লরি স্ট্যান্ডের ঠিক অপোজিটে, বড় কালী মন্দিরের ঠিক অপোজিটে রয়েছে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। আর ফোন নাম্বারটা একবার অবশ্যই বলছি, ফোন নাম্বারটা 6290226200, আরেকটি নাম্বার 6289666693। এই দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো বারাসাতে কেউ ট্রেনে আসুন বা বাসে বা গাড়িতে, যে কোনো ভাবে আপনারা বারাসাত চাপাডালি মোড় চলে আসুন। আমরা কিন্তু বারাসাত স্টেশন থেকে হোক, চাপাডালি মোড় থেকে হোক, যেখান থেকেই হোক আপনাদের কিন্তু আমরা পিক আপ করে নেব। তো এই সুন্দর সুন্দর নেকলেস গুলো, এই সুন্দর জিনিসগুলো কিন্তু পেতে হলে আসতে কিন্তু হবে বারাসাত সোনার সংসারে। এবং আমাদের শুধুমাত্র আপনারা ডিজাইন দেখুন, আমাদের স্টক দেখুন, এত সুন্দর সুন্দর স্টক, এত স্টক রয়েছে শুধুমাত্র এই পার্সের ওপরেই রয়েছে। দেখুন অপূর্ব কিন্তু ডিজাইনটা, ফ্লাওয়ার মোটিভের রয়েছে, কতটা ঝালর দেওয়া দেখুন, কতটা ঝালর দেওয়া রয়েছে, এত সুন্দর। এর ওয়েট হলো, এটাও 4 গ্রাম 800 মিলিগ্রামের মধ্যে রয়েছে, 4 গ্রাম 800 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর সীতাহার, মানে ভাবা যায় বলুন, এত সুন্দর, এতটা বড় কভারেজ দেওয়া যেখানে রয়েছে, অপূর্ব ডিজাইন, অপূর্ব ডিজাইন, সত্যি খুব সুন্দর ডিজাইন। প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। এছাড়াও পার্সের তো আজকে দেখাচ্ছি একদম লাইট ওয়েটের এতটা কভারেজ দেওয়া। এছাড়াও আমাদের কিন্তু প্রচুর কিন্তু গ্রহরত্ন রয়েছে, স্টোনের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে এবং সিলভারেও কিন্তু আমাদের কিন্তু কালেকশন রয়েছে। তো পলার কিছু একদম লাইট ওয়েটের পলার কিছু কালেকশন সিলভারের দেখাচ্ছি। প্রচুর কিন্তু কালেকশন আমাদের পলার রয়েছে, সিলভারের কালেকশন রয়েছে। তো আসতে কিন্তু হবে বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। আর আমাদের এই অফার জনিত সমস্ত কথা আমি বলে দিচ্ছি, কিন্তু ডেটটা শুধু জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছিল 13-14 আগস্টের 13-14, 15ই আগস্ট উপলক্ষে কিন্তু আমাদের 13-14 এই দুদিনই কিন্তু আমাদের এই অফারটা চলবে। এবং অফারের ডিসকাউন্ট কি লেভেলের থাকবে, ধামাকা কি লেভেলের থাকবে, সেটা কিন্তু পরবর্তীকালে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকটি ডিজাইন কিন্তু খুবই সুন্দর, পলার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই পলার ডিজাইনটা দেখুন, সত্যি মানে অপূর্ব, মানে পার্লের ওপর রয়েছে, ভেতরটা পার্লের ওপর, কিন্তু তার সাথে কালারটা মানে সত্যি মানে হলমার্ক, কিন্তু হলমার্ক আমাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু সিলভার হলমার্ক রয়েছে।
সমস্ত ধরনের কিন্তু জিনিস আমাদের এখানে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনারা যদি কোনো ডিজাইন দেন সেটাও কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। অবশ্যই আমাদের যে কোনো জিনিস কিন্তু কাস্টমাইজ করা হয়। এই পলার ডিজাইনটি দেখুন, অসাধারণ অসাধারণ। এগুলোর দাম কিরকম?
তোমার মোটামুটি তোমার
কত? আচ্ছা, 1500 2000-এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে এই সমস্ত জিনিসগুলো।
ওরকম করে হবে না, যদি মাল দিতে হয় আপনাকে মাল নেবো 91 ছাড়,
প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের সিলভারের প্রচুর কালেকশন রয়েছে, আমাদের বিভিন্ন স্টোনের কিন্তু কালেকশন রয়েছে এবং আমাদের এখন জ্যোতিষ বিভাগও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জ্যোতিষ বিভাগও কিন্তু আপনারা অবশ্যই আসুন, দেখুন এবং সমস্ত গয়না, সমস্ত গ্রহরত্নগুলো যেমন হলমার্ক তেমন আমাদের এখানে জাস্টিফাই, আমাদের কিন্তু জিওলজিক্যাল টেস্টেড সমস্ত জিনিসপত্র।
আমার দিকে খাবার আপনি না। হ্যাঁ বলুন বলুন।
যেমন সিলভারের প্রচুর কালেকশন রয়েছে তেমন কিন্তু আস্তে আস্তে তো কালেকশন রয়েছে।
কি আছে
তো দেরি না করে অবশ্যই আসুন এবং প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে আমাদের এখানে। এবার আরেক কিছু পলার আরেকটা নতুনত্ব কালেকশন দেখাচ্ছি, ফিশের ওপরে রয়েছে, দেখুন অসাধারণ। তো বুঝতেই পারছেন, তো 13 তারিখ 14 তারিখ আগস্টের এই দুটো দিন কিন্তু আমাদের কিন্তু অফার চলবে শুধুমাত্র নেকলেসের ওপর এবং ব্যাঙ্গেলস এর ওপরে। তো এই অফারটা পেতে হলে কি ধরনের লেভেলের বাম্পার অফার হবে তো অবশ্যই আপনাদের জানানো হবে। আজকের মতো আপনারা সবাই ভালো থাকুন, খুবই খুবই ভালো থাকুন এবং নেক্সট এপিসোডে আর নতুন নতুন ডিজাইন কিন্তু আপনাদের কাছে নিয়ে আসা হবে। নমস্কার।